মাছে ভাতে বাঙালি, সত্যি কথাটা একদম ঠিক। বিভিন্ন ধরনের মাছ আছে আর প্রত্যেকটা মাছেরই আলাদা আলাদা স্বাদ। আবার সেই মাছগুলো যদি আমরা বিভিন্ন ধরনের মশলা দিয়ে রান্না করি, প্রত্যেকটা মাছের স্বাদও আবার আলাদা আলাদা হয়ে যায়। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে। দেখেই বুঝতেই পারছো পমফ্রেট মাছের রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই পমফ্রেট মাছটা এইভাবে যদি রান্না করে তোমরা খাও, দেখো দারুণ খেতে লাগে, ভীষণ সুস্বাদু, আর রান্না করতে একদম সময় কম লাগে। প্রথমেই আমি দেখো কয়েকটা পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এতে ভালো করে আমি একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো মাখিয়ে রেখে দেবো। প্রথমেই কড়াই আমি তেল দিয়ে নেব। দেওয়ার পর আমি পমফ্রেট মাছগুলোকে একটু ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। খুব বেশি কড়া করব না, কেন পমফ্রেট মাছ এমনি একটু শক্ত হয়, তাই খুব বেশি কড়া করলে পরে মাছটা খেতে ভালো লাগে না। পমফ্রেট মাছ খেতে ভীষণ সুস্বাদু হয়, আর এই মাছটা খুব বেশি মশলা লাগে না রান্না করতে, খুব কম মশলাতেই এই মাছটা রান্না হয়ে যায়। কাঁটা থাকে না বলে খেতেও ভীষণ ভালো লাগে, তাই ছোট বড় সবাইকারই এই মাছটা খুব প্রিয় হয়। দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মশলা নিয়ে নেব, সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো। এইটা জল দিয়ে মিশিয়ে নেব। নেওয়ার পর আমি এই তেলে ঢেলে দেবো। দেখো খুব কম মশলায় এই রান্নাটা করব, কিন্তু খেতে এত সুস্বাদু হয়, তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখো। দুটো টমেটো আমি নিয়ে নিয়েছি, এভাবে চপড করে দিয়ে দেবো। সামান্য পরিমাণে একটু লবণ দেবো টমেটোটা গলার জন্য। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখো আমি 2 চামচ মতো সর্ষে পোস্ত নিয়ে নিয়েছি, এতে খানিকটা গরম জল দিয়ে আমি এটা গুলে নেব। এইবারে যে মশলা আমি আগে দিয়েছিলাম কড়ায়, সেই মশলার মধ্যেই এই সর্ষে পোস্তটা অ্যাড করে দেবো। কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে নেবো। এইভাবে পমফ্রেট মাছটা রান্না করলে খেতে দারুণ লাগে। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। বন্ধুরা, তোমরা আমার পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। তোমরা আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো। আর যারা আমার নতুন বন্ধু তাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা পাশে থাকলে তবেই আমি অনেকটা এগোতে পারবো, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।